আগামী কয়েক সপ্তাহের মধ্যেই বাজারে আসবে Google Pixel nine A, এমন জল্পনা কল্পনা শোনা যাচ্ছিল বেশ জোরে সোরেই। এবার গুগলের এই নতুন মিড রেঞ্জ স্মার্টফোনের লঞ্চের তারিখ ফাঁস হলো। একই সাথে অনলাইনে ডিভাইসটির দাম ছড়িয়ে পড়েছে। একটি প্রতিবেদন অনুযায়ী নতুন এই পিক্সেল ফোনে আটচল্লিশ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা ও টেনসর জি ফোর প্রসেসর থাকবে। প্রতিবেদনে দাবি করা হয়, গুগলের নতুন এই স্মার্টফোনটি ইউরোপের বাজারে উনিশ মার্চ ছাড়া হবে। বিক্রি শুরু হতে পারে ছাব্বিশে মার্চ থেকে। সেখানে ফোনটির বেস মডেলটি পাঁচশো উনপঞ্চাশ ইউরো মূল্যে পাওয়া যাবে। এটি একশো আঠাশ জিবি স্টোরেজের বেস মডেলের দাম। এটি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অপশনেও মিলবে, যার দাম পড়বে প্রায় ছয়শত উনপঞ্চাশ ইউরো বা বাংলাদেশি টাকায় বিরাশি হাজার টাকার কাছাকাছি। ইউরোপে পিক্সেলের এই ফোনটির একশো আঠাশ জিবি মডেলের মধ্যে আইরিশ, অবসিডিয়ান, পিওনি এবং পোর্সেলিন এই চারটি রঙে পাওয়া যেতে পারে। তবে দুশো ছাপ্পান্ন জিবি মডেলটি কেবল আইরিশ এবং অবসিডিয়ান রঙে পাওয়া যাবে। উল্লেখ্য, pixel nine এ পার্শ্ববর্তী দেশ ভারতেও আসার কথা রয়েছে, তবে সেটি বাজারে আসার দিনক্ষণ এবং দাম এই মুহূর্তে অজানা। প্রতিবেদনটিতে দাবি করা হয়, গুগল পিক্সেলের এই ফোনটি টেনসর জি ফোর চিপসেটের সাথে আসতে পারে, যেটি pixel nine সিরিজও ছিল। এতে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত ইনবিল্ট স্টোরেজ থাকবে। ছয় দশমিক তিন ইঞ্চি একুয়া ডিসপ্লে এবং গরিলা গ্লাস থ্রি প্রোটেকশন রয়েছে সেখানে। প্রাথমিক ক্যামেরাটি হবে আটচল্লিশ মেগাপিক্সেলের, সেই সাথে তেরো মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরাও থাকবে। এই স্মার্টফোনটিতে পাঁচ হাজার একশো এমএএইচ ক্ষমতার ব্যাটারি থাকতে পারে, যা তেইশ ওয়াট ওয়ার্ড চার্জিং এবং সাত দশমিক পাঁচ ওয়াট ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করবে। স্মার্টফোনটিতে অ্যান্ড্রয়েড ফিফটিন সফটওয়্যার রান করবে বলে অনুমান করা হচ্ছে। সবশেষে ধুলো এবং জল প্রতিরোধের জন্য ফোনটি I P sixty eight rating offer করতে পারে। গুগল দাবি করছে, আগের মডেলগুলোর চেয়ে সবচেয়ে শক্তিশালী সিরিজ হবে এটি। সেই সঙ্গে মডেলগুলোর মেমোরি এবং ব্যাটারি ক্ষমতা বাড়ানো হয়েছে। তবে সবথেকে বড় আকর্ষণ জেমিনি এআই, যা চ্যাট জিপিটিকে টেক্কা দেওয়ার জন্য প্রকাশ করেছিল গুগল। সেই চ্যাটবটের একাধিক আকর্ষণীয় ফিচার এই স্মার্টফোনে পাওয়া যাবে। আগের সিরিজগুলোর চেয়ে pixel nine সিরিজে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ফিচারগুলো আরও উন্নত করা হয়েছে। গুগলের জেমিনি দৈনন্দিন কাজে ব্যবহারকারীদের সাহায্য করবে। যে কোনো প্রশ্নের উত্তর জানা থেকে শুরু করে খাবারের রেসিপিও খুব সহজেই এই জেমিনি অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে জানা যায়। গুগলের ক্যামেরার ম্যাজিক ইরেজার ফিচারটিও আরও উন্নত করা হয়েছে। এখন অ্যাডমি অপশনের মাধ্যমে গ্রুপ ছবিতে না থাকলেও নিজেকে যুক্ত করে নতুন ছবি তৈরি করা যাবে।